আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েই একবারে কাঁসারের এই বাসনগুলো ঠাকুরের পীতাম্বর পাউডার দিয়ে পরিষ্কার করে নিলাম। বাসনগুলো কি চকচক করছে না? আর এই দেখো আমার গোপালরা এখানে ঘুমোচ্ছে, আমার গোপালদের তুলে দিই, দিয়ে তারপরে বাকি ঠাকুরদের স্নান করাবো, আমার গোপালকে স্নান করাবো, করিয়ে তারপরে আজকে পুজো স্টার্ট হবে। গাছে একটা মাত্র যে জবা ফুল ফুটেছে, গোপালদের আগে এখানে একটু তুলে বসিয়ে দিই, দিয়ে তারপরে জবা ফুলটা যাবো ব্যালকনিতে তুলতে। ব্যালকনিতে গোপালের জামা কাপড়গুলো শুকনো হয়, ওগুলোও একেবারে তুলে নিয়ে চলে আসবো ফুলের সাথে। চলো এই যে একটা ফুল ফুটেছে, আর এই ফুলটা নিয়ে এসে চুবড়িতে রাখলাম। আর কালকে আসার সময় তনু ফুল নিয়ে এসেছিলো, দশ টাকার ফুল নিয়ে এসেছিলো, শুধু খালি তোমার এই কুচো ফুল, তুলসীর বেলপাতা দিয়েছিল। তাহলে দেখো দুর্বা দেয়নি, আম পাতা দিয়েছে, আম পাতাটা খুব একটা ভালো হয়নি আজকে। আমি বলছি কি আম পাতাটা দেখে দেয়নি, এত বড় একটা ধাড়ি আম পাতা দিয়ে দিচ্ছে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশেনা। পুজো সেরে একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে যে এত দেরি হবে আমি ভাবতেও পারিনি। কত সকালবেলা উঠে স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকেছি। ঠাকুর পুজো করতে বৃহস্পতিবার হলে আমার এত লেট হয় কি বলবো, মানে সব ঠাকুরদের স্নান টান করিয়ে এ করে মানে আসন টাসন পরিষ্কার করে পুজো করতে হয়, তো বাসন টাসন সমস্ত কিছু মেজে, যার জন্য আমার এতটা লেট হয়ে যায়। এখন ওই যে গ্যাস ফ্যাস তো কালকে পরিষ্কার করে মেজে ফেজে রেখে দিয়েছিলাম তাই, আর এখন ওই চালটাকে ধুয়ে নিচ্ছি, চালের জলটা তোমার গাছেতে দিয়ে দেবো। গাছেতে না এই চাল ধোয়ার জলটা দিলে বেশ ভালো সার হিসেবে কাজ হচ্ছে, আর গাছগুলো বেশ সুন্দর সতেজ মতো হয়ে যাচ্ছে। এখন গ্রীষ্মকাল তো, এখন মানে গাছে একটু বেশি করে পরিমাণে জল দিতে হবে। ভাত বসিয়ে দিলাম, ডিম আর এখানে ডাল ঘুঁটির মধ্যে দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে দুটো টমেটো ছেড়ে দিচ্ছি। রান্নায় এটাই হবে, ভাত ডাল আর ডিম সেদ্ধ আর তোমার হচ্ছে টমেটো ভাতে, আর অন্য কিছু হবে না। আর কালকে তোমার ছোলার ডালটা রয়ে গেছিলো, ওইটা ছোলার ডালটা ফ্রিজে ছিল, ওটা বার করে রেখে দিয়েছি, ওটাকে গরম করে নেবো। আর এখন তনুর জন্য দুটো রুটি হচ্ছে, আমার জন্য দুটো রুটি হচ্ছে। সকালবেলা টিফিনে কি করব না করব বুঝতে পারছিলাম না, তো আমি ভাবি যখন আটা আছে তখন একটু রুটিই করে ফেলি। এই হলো তনুর আজকে টিফিন, একটা ডিম সেদ্ধ, কলা, ওই ছোলার ডাল আর দুটো রুটি। তনু এখানে আবার পাখাটা চালিয়ে শুয়ে পড়েছে। আজকে টিফিনটা খেয়ে যাবো, চা আর কালকে তরকারিটা হয়েছিল ছোলার ডালের, আর ডালটা কেন ফুটছে মানে বাসনগুলো পড়ে আছে, এখন আগে এটা খেয়ে নিই। আর এই পুজো করতে করতে না বৃহস্পতিবারে কত দেরি হয়, সকালবেলা কালকে রাত্রিরে অথচ তোমার সব গুছিয়ে করে রেখে দিয়েছি, তারপরেও কত দেরি হচ্ছে।
আজকে আমার লেট তো, আজকে ট্রেন চলে যাবে, কালকে ট্রেন ছিল, আজকে যেহেতু আমার লেট আজকে ট্রেন পালিয়ে যাবে। তো চলো আগে টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ওইখানে বাসনগুলো মেজে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি, ঠিক আছে? আজকে এতটা লেট হয়ে গেছে না কি বলবো, এক বেশি লেট হয়ে গেলে না আমি একটু ঘাবড়ে মতো যাই জানো তো, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারি না, আর মাথাটাও কাজ করে না। আর এই আজকে ভাত ডাল আর ডিম সেদ্ধ টমেটো ভাতে হয়েছে, তনু আলু খাবে না, তনুর জন্য ওই জন্য আলু সেদ্ধও দিইনি, আমার জন্য এক টুকরো আলু সেদ্ধ দিয়েছি, আমি এই টমেটো ভাতের সঙ্গেই নিয়ে নিয়েছি। আর ফ্রিজে তো তোমার দই পাতা আছে, ওইটাকে বার করবো, একটা ছোটো কৌটো করে দইটা নিয়ে যাব, ওটা ভাতের সঙ্গে খেয়ে নেবো। আর দইটা এখন তো খুব ভালো বসে, এখন তো গ্রীষ্মকাল না, দই খুব ভালো বসে। এই যে অফিস থেকে যখন বাড়ি ফিরছি তখন দেখি না এখানে তোমার বসন্ত উৎসব হচ্ছে, সবাই কি সুন্দর হলুদ হলুদ শাড়ি পরে মুখে একটু একটু করে রং লাগিয়ে নাচছে। আমি এখানে দাঁড়িয়ে পড়লাম একটা সাইড করে করে, আর এখানে আমি এই জন্য একটু ভিডিও করে নিলাম, বেশ সুন্দর লাগছে না দেখতে। এইটা ব্লগের মধ্যে যদি শেয়ার করে কত ভালো লাগবে দেখতে, রঙের উৎসবে আর রঙের কোনো ছোঁয়া থাকবে না, নিজে নাই বা খেললাম রং। কত ফুচকা রে, কটা হয়েছে? পঁচিশটা কুড়িটা।
কুড়িটা।
আলু তেঁতুল জল, আজ ঝাল দেয়নি, হ্যাঁ দুটো করে দিয়েছে। সামনে ওখানে আবার হনুমান দাঁড়িয়েছিল। কালকে সব শুকনো করতে দিয়েছিলাম, সব শুকনো হয়ে গেছে, একদম খড়খড়ে হয়ে। বাবা, এবার না গাছে দুবেলা করে জল দিতে হবে, একবেলা জল দিলে হবে না। এটা ভিজে ভিজে লাগছে কেন? একবেলা জল দিলে হবে না, দুবেলা করে জল দিতে হবে। গাছগুলো কেমন যেন ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। দোপাটি ফুলের গাছে না ফুল এসছে খুব সুন্দর। এই গাছটা ঝিমিয়ে গেল কেন? লিলি ফুলের গাছটা। এই গাছগুলোতে প্রচুর ফুল এসছে, এই যে জবা গাছগুলোতে প্রচুর ফুল এসছে। টগর ফুল, এই বেল এ ফুলের গাছটাতেও প্রচুর ফুল এসছে। চল, তুই দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
ঠিক আছে, ফুচকা এসছে বলে কথা, তোর জন্য দাঁড়িয়ে আছে। সব সেট করে নিয়েছিস?
কিছু করে
ও কেমন হয়েছে ঝালটা? ভালোই হয়েছে না? হ্যাঁ। হুম। শতাব্দী বলছিলে দিদি তুমি এ করবে না, ডায়েট করবে না। আমি ডায়েট করি না, আমি পেট ভরে খাই, কিন্তু ওই অয়েলি খাবারটা একার জন্য রান্না করি না।
হয়ে গেছে না? আর এই যে দোকান পুরো ফাঁকা, বসন্ত উৎসব হচ্ছে ওখানে।
হুম সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া হলো, গোপালকে ঘুম পাড়ালাম। আর আমাদের এখানে তোমার এ হচ্ছে উম নগর কীর্তনের সে বলে না গান টান হচ্ছে ঠাকুরের, ওইসব গান হচ্ছে। আমার বাপের বাড়ির পাড়াতে খুব হয়, মানে তোমার আজকে সারা রাত্রি তোমার অষ্টম প্রহর বসে সকালবেলা, তারপরে তোমার তোমার নগর কীর্তনে সব বেরোয়, পায়ে আবির, তারপরে তোমার ওই আবির গোলা জল পায়ে ঢালে, এসবগুলো মা করে, ছোটো থেকে দেখে এসেছি। আর অন্য বছর এখানে তোমার হরিকীর্তন হয় না, বলছে কালকে এখানে হবে, চাঁদা কেটে গেছে ওই জন্য। তো আজকে তোমার দোল পূর্ণিমা তিথিতে পড়ে গেছে, কালকে আবার কটা অবধি আছে। যাই হোক, আমি ওই গুগলেই দেখেছি কিন্তু। হ্যাঁ, আজকে অনেক জায়গায় ন্যাড়া পোড়া হবে, একদম গোল করে চাঁদ উঠেছে। আর ন্যাড়া পোড়ার সময় কি বলা হয়, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। কি মজা বলো যারা দোল খেলে। আমি এত উৎসাহ নিয়ে বলছি, বলছে না আমি খুব রং মাখি, খুব দোল খেলি, ঘোড়ার ডিম। আমি রংকে দেখে দুহাত ছুটে পালাই। আজকে তো সেন্টারের স্টুডেন্টগুলো সব রং নিয়ে গেছিলো জানো তো, বলছে ম্যাডামের গালটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। আমি বলছি ম্যাডামকে রং মাখাতে নি, বলছে কেন? আমি বলছি একটা হসপিটালে ভর্তি করতে হবে তাহলে রং মাখালে। বলছে কেন? আমি বলছি আমার প্রচণ্ড অ্যালার্জি হয়ে যায় ঘোড়ার ডিম, আর কিছুই হয় না। কিন্তু আমি বলছি রং মেখেছি নাকি জানবো আমার অ্যালার্জি হয় কি ফ্যালার্জি হয় জানি না। যাই হোক, আমার রং খেলতে খুব ভয় লাগে, আর রংটাকেও খুব ভয় লাগে, মানে লোক মাখছে আমার সামনে দিয়ে গেলো সেটাও আমার ভয় লাগে। কিন্তু আজ ওখানে বসন্ত উৎসবটা বেশ সুন্দর হচ্ছিলো, নাচানাচি করছিলো, একটু একটু করে আবির মেখে কি সুন্দর, ওটা ভাল লাগে দেখতে। এই ভূতের মতো রং মেখে নিলে ভাল লাগে না, খুব ভয় লাগে। যে স্টেশনে আসছি যখন, আজ তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম, এমনিতে স্টুডেন্ট নেই, তাড়াতাড়ি বেরিয়েও চলে এসেছি। এসে দেখি না স্টেশনে কত সবাই কলেজ স্টুডেন্টগুলো সব রং মাখছে, এমনি যারা অফিস যাচ্ছে তারাও দেখি রং মাখছে। আরে দেখে না আমার বুকের ভেতরে একদম ধপক ধপক করছে, মানে কখন ট্রেনটা আসবে আমি কখন ট্রেনটা ধরে বাড়ি পালাবো। কিচ্ছু বাজার করিনি, কারণ যখন এসেছি তখন কোনো বাজারওয়ালাই বসেনি, কিচ্ছু বাজারই হয়নি, খালি আলু পেঁয়াজ আছে আর ওনার দুটো ডিম পড়ে আছে, আর কিছু নেই। কালকে তো নিরামিষ খাবো, এমনিতে আজকে থেকেই পূর্ণিমা পড়ে গেছে জানতাম না। আর তনু আসতে বললো যে দোল পূর্ণিমা পড়ে গেছে তোমার, আজকে সকালবেলায় পড়ে গেছে। আমি বলছি ঠিক আছে তাহলে কালকে দিনটাই আমরা পালনিটা করবো। এইখান দিয়ে আমার চোখের এইগুলো দেখতে পাওয়া যাচ্ছে, আর চোখের এইগুলোতে কেমন কালি পড়ে গেছে, কাজলের জন্য কালি পড়েছে না এমনি চিন্তা করে কালি পড়েছে কি জানি, কি বাজে দেখাচ্ছে দেখো ক্যামেরাতে। ছ্যা, আসল কথা ঘুম হয় না, একটা টেনশানে আছি, সেই জন্য টেনশানে আছি বলতে টেনশানে আমি সবসময় থাকি। তো চলো এখন তো নিত্যকার কাজ কালকে তোমাদের সব দেখিয়েছি, কালকে সন্ধ্যাবেলা থেকে এসে দেখে আমি কি করি। এখন এখানে এখানে বাসন পড়ে আছে, আর সকালবেলায় বাসনগুলো মাজা আছে, এখানে চা খেয়েছি, সব একবারে পড়ে আছে। এখন এগুলো সব মেজে মুজে পরিষ্কার করি, তারপরে গিয়ে তোমার রান্না হবে, রান্না কি করবো বুঝতে পারছি না, সবজি কিচ্ছু নেই, কিছুই নেই সবজি। রাতে একটুখানি আলু আর পেঁয়াজ ভাজছি, আলু পেঁয়াজ ভাজা হবে আর একটু সুজি হবে। আর তনু আলু পেঁয়াজ ভাজাটা তনুকে দিলাম, কিন্তু তনু না আলু পেঁয়াজ ভাজাটা খেলো না, ও খালি সুজি দিয়ে রুটিটাকে খেয়ে নিল, আর আলুটা আমাকে দিয়ে এলো, আমি ওটা আবার মুড়ি দিয়ে খেলাম। হ্যাঁ নে, সুজিটাতে খুব কম মিষ্টি হয়েছে দেখ, আর সুগার ফ্রি দিয়েছি তো, ঠিক আছে। Good morning. কালকে ব্লগটা আমি ওখানে শেষ করে দিয়েছিলাম, রাত্রিবেলা খেয়ে শুয়ে পড়েছিলাম। কালকে আর অত রাত্রি পর্যন্ত জাগিনি। আজকে যেহেতু দোল আছে, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ব্যালকনির কাছে এসেছি তোমাদেরকে উইশ করি। দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা রইলো, ভালোবাসা রইলো, এবং আমার তরফ থেকে তোমরা সকলে খুব ভালো করে আনন্দ করে এবং খুব শান্তিপূর্ণভাবে দোল খেলো। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে বলা যে কুকুরদের গায়ে তারপরে বিড়ালদের গায়ে রং দিও না, ওরা তো রংটাকে ধুতে পারবে না, ওরা চেটে চেটে খেয়ে নেবে, দিলে শরীরটা খারাপ হয় ওদের। তো রংটা খুব, হ্যাঁ
ওরা চেটে চেটে খাইয়ে নেবে পাগলি।
ওরা চেটে চেটে খেয়ে নেয় রংটা, ওরা কি করে ধোবে কুকুরগুলো, রাস্তা দিয়ে বাচ্চাগুলো দেয় না, এরকম রং দিয়ে দেয়,
ও চেটে চেটে খেয়ে নেয়, ওদের গায়ের মধ্যে ওই রঙগুলো পড়লে ওদের কি একটা ইনফেকশন হয়ে যায়, ওই লোম ফোমগুলো উঠে যায়।
হ্যাঁ ইনফেকশন হয় কিন্তু চেটে খেয়ে নেয়। হ্যাঁ, তো তোমরা খুব ভালোভাবে রং খেলো, খুব আনন্দ করো। আর ওই বাদুড়ের রং, তারপরে আলকাতরা দিয়ে রং, ওইসব মাখিও না, কারণ এখন সবারই মোটামুটি স্কিনের প্রবলেম। একটুখানি ওই ভেষজ যে রঙগুলো হয় সেগুলোই মাখো, তাহলে তোমাদের স্কিনটাও ভালো লাগবে। কিন্তু আমি রং খেলি না, আগেই বলছি। এই বাবাই, ওই ওই রঙের থালিটা নিয়ে আয়।
এই যাব।
এই ঝপাং, তনুও খুব ভয় পায়। এটা সরা, সরা না,
হ্যাঁ, তুই নিচে ফেলবি নাকি অকারণ?
হ্যাঁ কারণ নিচে একটুখানি রঙের এ দিয়ে শুরু করতে হবে না।
নিচে পাগলা রে, এবার সিসিটিভি ক্যামেরা দেখতে পেয়ে গেলে প্যাক হয়ে যাবে। আচ্ছা,
দেখতে পাচ্ছে?
হ্যাঁ, পাগলামি হয়ে যাচ্ছে।
হয়ে গেল, সব লোক দেখে পাবে এই এখানে কি রং খেললো সকালবেলায়। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নেক্সট ব্লগটা এখান থেকেই শুরু হবে।
এই রং নিয়ে এ এ
এই বাবাই, ওস্তাদি একদম মারবি না,
এ এ
দেখছে খালি বাজে মেয়ে কোথাকারে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমাদের হোলির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি, ঠিক আছে? আজ এখন থেকে আবার ব্লগটাকে স্টার্ট করবো। হ্যাঁ হ্যাঁ হু হু হি হি হ্যাঁ ওস্তাদি বেরিয়ে যাবে একদম। হ্যাঁ।